আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব অপারেশনের পরে বা আগে। এটা অপারেশনের আগে অপারেশন রুমে নিয়ে গেছে, তো অপারেশন করার পরের এই ভিডিওটা যেটা এখন দেখছেন। তো আমার অপারেশনের পুরো ভিডিওটাই করা হয়েছে, কিন্তু এটা গাইডলাইনের জন্য, মানে ফেসবুকের ইউটিউবের গাইড গাইডলাইন সমস্যা হতে পারে, সেই জন্য আমি শেয়ার করলাম না। তো এখানে আমি বাসায় চলে আসব, সেই জন্য আমাকে কেনুলা কেনুলা খুলে দিচ্ছিলেন। কেনুলা খুলানো শেষ হয়ে গেলে আমাকে চশমা পরিয়ে দিচ্ছিলেন আর সব কিছু বলে দিচ্ছিলেন যে আমি বাসায় এসে কি করব না করব। পরের দিন আবার আমাকে হাসপাতালে গিয়ে টেস্ট করতে হবে। আমি বাংলাদেশ আই হাসপাতালে করিয়েছি, যেটা মানে আই হাসপাতাল সরকারি না বেসরকারিতে করিয়েছি। তো পরের দিন আবার আমাকে চেক করার জন্য ডেকেছেন। তারপরে পরের দিন আবার আমি চলে গেলাম। পরের দিন পরের দিন যখন গিয়েছি তখন এই যে আসার সময় মানে হাসপাতালের কাছাকাছি একটা রেস্টুরেন্ট ছিল, আর সেদিন বিজয় দিবস ছিল ষোলোই ডিসেম্বর। তো আমার মেয়ের জামাই সেখানে নিয়ে গেল নাস্তা করানোর জন্য। আমি যেতে চাই নাই, তারপরেও জোর করে নিয়ে গেল, বলে কিচ্ছু হবে না। তো ডাক্তার দেখানোর পরে এখানে গিয়ে আমরা নাস্তা করলাম। তো বিজয় দিবস যেহেতু ছিল, তো অনেক লোকজন ছিল সেখানে। এইখানে আমি দাঁড়িয়েছি। তো আমি এরকম যাচ্ছি মেয়ে মেয়ের জামাই সহ। তো আমার মেয়ে ভিডিও করছিল। মেয়ে আর মেয়ের জামাই আমাকে ওইখানে গাড়ি দিয়ে নিয়ে চলে গেল, যার জন্য আমি বুঝতেও পারি নাই যে ওরা আমাকে রেস্টুরেন্টে নিয়ে সামনে নিয়ে নামায় দিবে। তো ওরা খাওয়াবে সেই প্ল্যান ওদের ছিল, তাই ওইখানে নিয়ে আমাকে খাওয়ালো। আর দৃশ্যটা অসাধারণ সুন্দর ছিল। যেহেতু এখানে আমি অসুস্থ ছিলাম তাই ওইভাবে আমি ভিডিও করি নাই, যতটুকু করেছি মানে আমার মেয়ে করেছে। তারপরে এই যে আমাদের খাবার এসে গেল, তো নাস্তা করলাম এখানে বসে তিনজনে মিলে। তারপরে দেখি যে না ভালোই লেগেছে বসে, প্রথম আসতে চাই নাই। আর জায়গাটা এত সুন্দর ছিল, একদম খুবই সুন্দর লেগেছে আমার কাছে। এই আমার মেয়ের জামাই, এই আমি বসে আছি আর আমার মেয়ে, তিনজনে মিলে নাস্তা করলাম। তারপরে মেয়ে কিছুক্ষণ ভিডিও করলো, আর এত সুন্দর লাগছিল। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।